গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। আমি sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা
দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বৃহস্পতিবার, বাজে এখন সকাল
5টা। উঠে পড়েছি, উঠে কাজ শুরু করে দিয়েছি। প্রথম বাসনগুলো বের করে ভিজিয়ে নিলাম, নিয়ে যেসব বাদবাকি কাজগুলো ছিল সেরে নিয়ে রান্নাঘর মুছে নিয়ে বাসনগুলো মাজতে চলে এসেছি। আজকে দপুসোনা স্কুলে যায়নি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিলো আর দপুসোনা মাঠে ব্যায়াম করতে গেছে, সেই জন্য আজকে স্কুল যায়নি। সেই জন্য সব কাজ সেরে নিচ্ছি, কারণ আমি স্কুলে দিতে গেলে সব কাজ সারা হয় না। কিছু কাজ সেরে রেখে স্কুলে দিতে যাই, এসে কিছু কাজ সারি। গুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘর দাবাগুলো মুছে নেব। ঘর দাবা বলতে আমার ঘরটাই মুছি আর টেবিলটা মুছি, কারণ মা ওদের ঘর দাবা মা মুছে নেয়। বাসনগুলো মেজে নিয়ে আগে টেবিলটাই মুছতে এলাম, কারণ টেবিলটা জিনিসপত্র রাখে, সেই জন্য টেবিলটা আগেই মুছে নিচ্ছি। তারপরে যা বাদবাকি কাজ আছে সারবো সব। যেহেতু দপুসোনা স্কুলে যায়নি, ওকে একটু ব্যায়াম প্র্যাকটিস করাবো, পড়তে বসাবো। পড়ে বাড়িতে একদমই পড়তে বসতে চায় না। ব্যায়ামটা হয়তো প্র্যাকটিস করবে, কিন্তু পড়তে বসবে কি আমি জানি না। একদমই কথা শোনে না, সেই জন্য তো ওকে দুবারই পড়তে দিয়েছি, বিকেলবেলা ও রাতে। বাইরে কাজ সেরে ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানাটা তুলে নিলাম, নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। এতই বৃষ্টি হচ্ছে, জল জল হয়ে আছে, মুছতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু বাসি ঘর তো ফেলে রাখা যায় না, সেই জন্য ঘরটা মুছে নিই। মুছে নিয়ে দপুসোনাকে ব্যায়াম প্র্যাকটিস করাবো। আমি না বললে বা আমি না দাঁড়িয়ে থাকলেও একদমই প্র্যাকটিস করতে চায় না। দেখো, সমস্ত কাজ সেরে নিয়ে দপুসোনাকে ব্যায়াম প্র্যাকটিস করাতে চলে এলাম। এবার টিফিন করব। তারপর বাবা ফোন করে ডেকেছে, মা গ্রামের বাড়িতে গেছে, সেই জন্যে আমি বাবার কাছে যাবো, গিয়ে রান্না বান্না করে দেবো, কারণ বাবার শরীরটা একটু খারাপ, সেই জন্যে আমি বাবা ডাকলে না করতে পারি না। আমি আর দপুসোনা একাই খাই, সেই জন্য বাবাদের কাছে চলে যাই, ওখানেই একেবারে রান্না করি, খাওয়া দাওয়া করি, আবার চলে আসি। কারণ বাবা মা কাছাকাছি থাকলেই বারবারই যাওয়া হয়, সবাই ভাবে আমি বারবার যাই, সেই জন্য কথাটা বললাম।
দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি, দপুসোনাও রেডি হয়ে নিয়েছে, বাবার কাছে যাচ্ছি। মা ওই বাড়িতে গেছে, বাবার কাছে রান্না করব। আর দপুসোনার ব্যায়ামও আছে, সেই জন্য একেবারে রেডি হয়ে বেরিয়েছি। দেখো চলে যাচ্ছি।
ও বাবার কাছে এসে ঝাড়ফাড় দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। বাবা ভাতটা করে রেখেছিল, আর আমি আলু সিদ্ধও বসিয়ে দিয়েছে। আমি এদিকে কচুর ডাঁটা মা হাফ কেটে রেখে গেছে, আমি যেগুলো বাকি আছে কেটে নিচ্ছি, কারণ কচুর ডাঁটা কাটতে অনেক সময় লাগে। দেখো না, কচুর ডাঁটা টাটা কেটে এসে ভোগটা দিয়ে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, সব ঠাকুরের জন্য মালা এনেছে, সব ঠাকুরকে মালা দিয়ে তারপর ভোগটা দিয়ে নিলাম সকালবেলা। এবার সবার জন্যে টিফিন বাড়বো। প্রত্যেক দিন ডাল আলু ভাতে খায়, কিন্তু আজকের পান্তা অনেকটা ছিল, সেই জন্য সবাই পান্তা ভাত খেয়ে নিচ্ছে। আর বাবার শরীর খারাপ বলে দাঁতে যন্ত্রণা হচ্ছে বলে বাবা ভাত খেয়ে নিচ্ছে, কিন্তু প্রত্যেক দিনই সবাই ভাত খায়, আজকে সবাই ইচ্ছা করেই পান্তা ভাত খাচ্ছে। এখন নিচে ছোট জায়গা বলে দপুসোনা উপরে খাটের উপরে বসে বসে খাচ্ছে, আবারও খেতে খেতে দাদুর সঙ্গে গল্পও করছে। সারাক্ষণই বদমাশি করে, একটুও বসে না বাড়িতে। সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ হতে একটু বাকি আছে, সিদ্ধ হচ্ছে। মাছের মাথাও ধুয়ে নিয়েছি, ছোলাও রেডি করে নিয়েছি, সব কেটে কুটে বান্না বেটে রেডি করে নিয়েছি, বসিয়েও দিয়েছি। তরকারি দেখো ফুটছে, ডিমের তরকারি করছি আর কচুর শাক মাছের মাথা দিয়ে করব। দেখো তরকারি হয়ে গেছে, ডিমের তরকারি করেছি আর কচুর শাক রান্না করেছি। কারণ বাবা মাছ আনবেই বলছিল, কিন্তু দপুসোনা ডিম খাবে বলেছে, সেই জন্য আমি বলেছি যে সবার জন্য একেবারে ডিমই করো, কারণ আলাদা আলাদা করবো অনেকটা সময় লেগে যাবে সেই জন্যে। দেখো দপুসোনা এখানে সে বাবাদের পুকুরে চান করতে নেমে গেছে, একটা কাকু চান করছে, কাকুর সঙ্গে দপুসোনাও করছে, যেখানেই যায় ও পুকুরেই চান করে। সবাই খেতে বসে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। আমি আর দপুসোনা শুধু খেতে বাকি আছি, এবার আমরাও খেতে বসে যাব, কারণ তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আবার 3টে থেকে দপুসোনার ব্যায়াম, বাবার এখান থেকে দপুসোনার ব্যায়ামটা খুবই কাছে। আমরা খেতে থাকি। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।